বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আওয়ামী সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ শেষে পথসভায় উপস্থিত শরণখোলা উপজেলার চারটি ইউনিয়নের ছাত্রদলের নেতৃবৃন্দ, শরণখোলা অনার্স কলেজ কলেজের ছাত্রদলের নেতৃবৃন্দ, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শরণখোলা উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের কর্মসূচি ঘোষণা করার আগে দুই একটি নির্দেশনা রয়েছে। আপনারা যারা এক নং, দুই নং এবং তিন নং এবং চার নং ইউনিয়ন ছাত্রদলের নেতৃবৃন্দ আছেন, আপনারা জানেন কোন কোন ছাত্রলীগ এই সন্ত্রাসী সংগঠনের নেতৃবৃন্দ এলাকায় ঘোরাফেরা করে এবং বিভিন্ন জায়গায় চায়ের আড্ডায় বসে কথোপকথন করে। সকল প্রকারের ছাত্রলীগ বাজারে ঘাটে ওঠা, রাস্তায় ওঠা নিষেধ। আপনাদের সবার সজাগ দৃষ্টি রাখতে হবে, যেখানেই ছাত্রলীগ সেখানেই প্রতিহত করতে হবে। এই নিষিদ্ধ শরণখোলা উপজেলায় ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। এরপর থেকে কোন প্রকারের এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে বাংলাদেশ সরকার নিষেধ করেছে। আমরা শরণখোলা উপজেলা ছাত্রদল কোন অবস্থায় বরদাস্ত করবো না কোনো ছাত্রলীগকে রাজপথে রাস্তায় কোনোভাবে আমরা যেন না দেখি। এবং সরকারি অনার্স অনার্স কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দকে বলবো, আপনারা কলেজের ভিতরে কোনো বিশৃঙ্খলা নয়, আমরা আমরা কোনো ছাত্রলীগের মতো সন্ত্রাসী সংগঠন নয়, আমরা সভ্য এবং সামাজিক সংগঠন। সেই হিসেবে ছাত্রলীগকে আপনারা জানেন, যেসব কুকুর ঘেউ ঘেউ করে তাদের অবশ্যই মুগুর দিতে হয়। আমরা কুকুরকে মুগুর দেব। এই অবস্থায় আপনাদেরকে আমি আগামী দিন থেকে এই আমাদের ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত প্রত্যেক দিন মাগরিবের পর আমরা বিক্ষোভ মিছিল করব শরণখোলা উপজেলা ছাত্রদল। এই কর্মসূচিতে সকল ইউনিট উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে প্রতিদিন আগামী দিন থেকে প্রতিদিন মাগরিব বাদ আমরা আল আরাফাহ ব্যাংকের সামনে থেকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করব এবং আপনাদের সবাইকে সেই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল শেষে পথসভা সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ছাত্রলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, যুবলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, বাবুর ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।